তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন বলে, জাবির, তুমি যে আপনার আটার আপনার আটার হান্ডি রয়েছে, ময়দার হান্ডিটা রয়েছে, ওই আটা ময়দাটা তুমি নিয়ে এসো আমার সম্মুখে, ওই মাংসের হান্ডিটা তুমি আমার বানিয়ে যায়। আল্লাহ বাড়িতে আপনার সাহাবাই বলল, ওরে সাহাবায়ে কেরাম, তোমরা পাঁচ থেকে ছয় জন মতো আপনার একে একে আসো, এসো আর খেয়ে যাও। যেমন আমাদের খানাতে প্যান্ডেলে একশো একশো করে খাওয়ানো হয়, ব্যাচ যদি বানানো থাকে একসাথে আটশো মানুষকে খাওয়াই কি খাওয়াই খাওয়াই না আপনার। সেমনি করে আপনার কিতাবের ভিতরে এসেছে জাবিরের বাড়ি এমন বাড়ি ছিল, একসঙ্গে যে আপনার দশটি বিশটি সাহাবী বসে আপনার খাবার খাবে সেই রকমও আপনার জায়গার পরিস্থিতি ছিল না। কিন্তু আপনার জাবিরের মনটা বড় ছিল, জাবিরের দিলটা বড় ছিল, নবীর প্রেমে আপনার মহব্বত ছিল না। আল্লাহ নবী সাহাবী আপনার সাহাবা ইকরামকে নিয়ে আসার পরে আল্লাহ নবী নিজে হাতে আপনার খাবারকে উঠিয়ে দেয়, সাহাবা ইকরামকে খেতে আপনার খাওয়াতে আরম্ভ করলেন, সাহাবা ইকরামকে রুটি এবং খায় আপনার খাইয়ে দেয়। আল্লাহ নবী আর একটা কথা বলল, শোনো সাহাবা ইকরাম, তোমরা যে রুটি মাংস খাবে, ওই রুটি মাংসের ভিতরে আপনার মাংসতে যে হাড্ডিগুলো থাকবে ওই হাড্ডিগুলোকে তোমরা একত্রিত করে জায়গায় রাখবে, ফেলে দেবে না। আল্লাহ নবী সাহাবা ইকরামকে যেন আপনার খাইয়ে দেয় খাইয়ে দেয়, খাওয়াতে খাওয়াতে আপনার জন্য এক নয় দুই নয় আপনার চোদ্দশো সাহাবা ইকরাম পেট পূর্ণ করে খাবার খেয়ে নিনি। ক কেজিতে আপনার সওয়া কিলোতে। এটা আপনার জন্য যারা কানা মলবি আপনার আধঘুরে মলবি আপনার, যারা আপনার মূর্খ জাহেল মলবি, বাংলাদেশে মলবি, এরাই বলবে যে কি নাবের কোনো পাওয়া ছিল না, নাবের ক্ষমতা ছিল না। তিরিশ নম্বর পাড়ায় তুমি উঠিয়ে দেখো যে কি তিরিশ নম্বর পাড়াতে আল্লাহ পাক ঘোষণা করেছে, আমার নবী কোনোদিন গায়েবের খবর দিতে কৃপণতা বোধ করেন না। এই নাই আপনার বাপজি আমার সোনার লালেরা, আসুন আপনাদেরকে আর একটু আগিয়ে না আগিয়ে নিয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছিল, যাবে ওরে আমার সাহাবারা, ওই যে তোমরা মাংসের হাড্ডিগুলো তোমরা ফেলে দিবে না, ওই মাংস হাড্ডিগুলোকে তোমরা জায়গায় রাখবে, একত্রিত করবে। আল্লাহ নবী আপনার বলছে, জাবির শুনো শুনো, তোমার বাড়িতে যত সাহাবা ইকরাম ছিল সমস্তকে পেট পূর্ণ করে খাওয়ানো হলো। এসো রে জাবির, এসো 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 জাবির, তুমি আমার সঙ্গে এসো, একই সঙ্গে খাবার খেয়ে নেই। আর তোমার বাড়িতে যে দুটি সন্তান রয়েছে, আপনার পুত্র সন্তান রয়েছে, ওই সন্তান দুটিকে আমার সম্মুখে নিয়ে এসে একই সঙ্গে খাবার খেয়ে নি। আপনার কিতাবের ভিতরে এসেছে যে কি জাবিরের যে দুটি সন্তান ছিল, প্রথমে আপনার বলেছে যে তারা বড় সন্তানকে নিয়ে গেছিলেন জবাই করার জন্য। তো তোমার আপনার ছোট সন্তান ছাগলের বাচ্চাটাকে বড় মহাব্বত করতেন, ভালোবাসতেন, তার জন্য আপনার তিনার সন্তান বলছে, ছোট সন্তান বড় ভাইকে বলছে, ভাইজান আমাদের যে বকরি বাচ্চাটা ছিল, ছাগলের বাচ্চাটা ছিল, কোথায় গিয়েছে বলো? বলছে কি আমার রাসূলুল্লাহকে আমাদের বাড়িতে আজকে দাওয়াত করেছে, আমার নবী মুস্তাফাকে ওই আপনার দাওয়াত করে রুটি এবং মাংস খাওয়ানোর জন্য সেটাকে জবাই করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন করে জবাই করেছে ভাইজান একটু দেখাও। যখন ইশারার ভিতরে দেখায়, দেখবেন বাচ্চা ছেলেরা কুরবানির টাইমে ছোট আপনার যদি কলেজার বাচ্চা থাকে, খুব খাসিটাকে আপনার মহব্বত করে না করে আপনার সেই রকম আপনার ওই বাচ্চাটাও মহব্বত করতো। বলছে আমাদের বাচ্চাটা কেমন করে জবাই করেছে একটু দেখাও। ওই বড় ছেলে আপনার ছোট আপনার সেই রকম জ্ঞান নয়, ওই রকম আপনার যেমন করে পাগলকে রশিদে বেঁধেছিল আর আপনার যেমন হলকমে ছুরিটা চালিয়েছিল, ওইভাবে আপনার বড় ছেলে বললো যে তুমি এই জায়গাতে শুয়ে যাও, এই জায়গাতে আব্বা ছাগলের বাচ্চাটাকে জবাই করেছিল, তুমি এই জায়গাতে শুয়ে যাও। আর শুয়ে গেল, দেখাতে যে আল্লাহ আল্লাহ আকবার কাবিরা, আপনার ছুরিটা আপনার যখন চালিয়ে দিয়েছে আর গর্দানটা আপনার আধা আধি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জাবিরের বিবি যখন এই দৃশ্য দেখলেন যে আমার বড় সন্তান ছোট সন্তানকে হত্যা করে দিল, কেটে দিল, আল্লাহ আকবার কাবিরা, তখন আপনার জাবিরের বিবি একটু গুসা হওয়ার পরে, রাগান্বিত হওয়ার পরে তিনাকে মারার জন্য যখন আপনার দৌড়াতে আরম্ভ করলেন, আল্লাহ আল্লাহ আকবার কাবিরা, কিতাবের ভিতরে এসেছে তিনার বড় সন্তান আপনার দৌড়াতে দৌড়াতে ভয়ে আপনার ছাদ থেকে পড়ে তিনিও মারা গিয়েছিল। জোরে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কত কষ্ট আপনার, তারা কিন্তু আপনার মারা গিয়েছে। তিনার বিবি সাইবা তিনি চিন্তা করলেন, আমি যদি কান্না করি তা আমার নবী মুস্তাফা আজকে আমার বাড়িতে দাওয়াত খেতে আসবেন না। আমার নবী বেগম বাবা আপনার পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ পাক তার দানকে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার বালা মুসিবত তাকে বালা মুসিবত থেকে তাকে দূরীভূত করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই জাবিরের বিবি তারা মনটাকে আপনার রাখলেন যে আল্লাহ, আজ যদি আমি কান্না করি, আজ যদি আমি মনটা ভারী করে থাকি, তাহলে আমার নবী তো ভাত আমার বাড়িতে আজকে খাবে না, আমার নবী ঘুরে চলে যাবে। কারণ নবীর কাছে আল্লাহ নবী বলেছেন কিতাবের ভিতরে, বাপ মা সন্তান আদি ছেলের থেকে, ভাই বিরাদার আত্মীয় স্বজনের থেকে নবীকে বেশি ভালোবাসতে হবে, বলেননি? বলেছেন। এই দেখুন বিরাদার ইসলাম, সুজাউদ্দিন পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ পাক যেন তার দানকে কবুল করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার বালা মুসিবত থেকে বালা মুসিবত থেকে যেন দুর্বৃত্ত করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই দেখুন বিরাদার ইসলাম, আল্লাহ নবী আপনার আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আপনার যা সাহাবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আপনার বিবি চিন্তা করলেন, আমি যদি কান্না করি ছেলের মহব্বতে, যদি সন্তানের মহব্বতে কান্না করি, আমার নবীর জন্য আপনার মহব্বত হলো না। আমি যদি বাড়ি আপনার মায়াতে কান্না করি ছেলের জন্য, তাহলে আমার মহব্বত হলো না। এই বলে আপনার চিন্তা করলেন, আমি না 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 আমি কান্না করব না গো আল্লাহ, কান্না করব না। এই বলে আপনার তিনার বিবি সাহিবা আপনার ওই জাবিরের জন্য আপনার জন্য তিনার দুটো সন্তানকে আপনার নিয়ে যাওয়ার পরে ঘরের ভিতরে আপনার চাদর দিয়ে ঢেকে দিলেন।
ওয়াইস শেখ আপনার দুশো টাকা দিয়েছি, আল্লাহ পাক যেন তেনার দানকে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই দেখুন বেরাদার ইসলাম, তিনার বিবি আপনার যেন চাদর দিয়ে তিনার দুটি সন্তানকে ওই ঘরের ভিতরে বাড়ির ভিতরে আপনার ঢেকে দিলি। ঢাকার পরে নবী মুস্তফা জন্য খাবার বানালেন, আর নবী মুস্তফা গায়েবের খবর দেখেন, আপনার গায়েবের খবর দেনেওয়ালা গায়েবের সংবাদদাতা নবী আপনার জন্য বলছে যে ওরে যাবি তুমি যেন যাও রে, যাও যাও যাও, তোমার দুটি সন্তান রয়েছে, তো তোমার পুত্র সন্তানকে নিয়ে এসো, আর তুমি এসো একই সঙ্গে খেয়ে নে। তিনার বিবি আপনার যাবে, যাওয়ার পরে তিনার বিবি সাহিবাকে বলল, রে আমার বিবি, আমাদের সন্তানগুলি আপনার কোথায় রয়েছে একটু বলো রে, বলো বলো। আল্লাহর নবী আপনার যখন যেন ডাকে, আপনার আল্লাহর নবী যেন ডাক দিয়েছে ওই আপনার একই সঙ্গে বসে খাবার খাওয়ার জন্য। তিনার বিবি সাহিবা কান্না করে যায়, কান্না করতে আরম্ভ করলো, বলে স্বামী গো, আপনাকে আমিও কিছু বলিনি, আমার নবী মুস্তফা আমাদের বাড়িতে আসবে, তার জন্য আপনার কিছু বলিনি গো ইয়া রাসূল, আপনার স্বামী আমি জান জান আমার নবী মুস্তফাকে বলো না, সেই যেন একাই যেন খাবার খেয়ে নেয়। আল্লাহ নবী যাওয়ার পরে বলল, বলে যে যাবি তুমি যাওয়ার পর তুমি যাও যাও যাও, ও তো যতক্ষণ পর্যন্ত তোমার সন্তানকে না নিয়ে আসবে আমি অতক্ষণ পর্যন্ত খাবার খাবো না। আল্লাহর নবী আপনার বলল, জাবির আবার গেল। জাবির যাওয়ার পরে আপনার তিনার বিবিকে বলে, বিবি রে, আমার সন্তান দুটি যেখানে আছে নিয়ে এসো। আল্লাহর নবীর সাহাবা তিনার বিবি যেন আপনার জাবিরের বিবি হাতখানা ধরে নিয়ে যাওয়ার পরে আপনার ঘরের ভিতরে নিয়ে চলে গেল। ঘরের ভিতরে নিয়ে যাওয়ার পরে বাবা যখন আপনার চাদরখানা সরিয়ে দিয়েছে, আল্লাহ আল্লাহ আকবার কাবিরা, তারা দুজনেই যেন আপনার ঘুমিয়ে রয়েছে, মারা গিয়েছে। জাবির আপনার যেন অঝোর নয়নে কান্না করতে আরম্ভ করলো। জাবির কানতে কানতে আসার পরে ওই দিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যেন আল্লাহ পাক যেন জানিয়ে দিল জিবরাইলের মারফত দ্বারা। জিবরাইল আমিন যেন আসার পর বলল, যাও আমার হাবিবকে বলো জাবিরের সন্তানকে যেন নাম ধরে যেন ডাকে, আমি আল্লাহ পাক যেন জিন্দা করে দেব। আল্লাহর নবী আপনার জন্য জাবিরের যখন যাওয়ার পর আল্লাহর নবীকে বলল, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সন্তান পৃথিবীর জমিনে নাই, আমার সন্তান যেন পৃথিবীর জমিন দিয়ে চিরবিদায় নিয়েছি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলল, জাবির রে, তুমি কান্না করিও না, কান্না করিও না। আল্লাহর নবী যখন আপনার নাম ধরে ডাক দিয়েছে, জাবির তুমি পেছন দিকে একবার ফিরে চাও, তুমি পেছন দিকে একবার তাকিয়ে দেখো। যখন জাবির পেছন দিকে তাকিয়ে দেখলে না, জাবিরের দুটি সন্তান আপনার ঘর থেকে আপনার হাসতে হাসতে যেন বাড়ি থেকে আপনার ঘর থেকে বের হয়ে চলে আলেন।
চলে আসার পরে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে কিসের জন্য ডেকেছেন নবী গো, কিসের জন্য ডেকেছেন বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলে, ওরে সন্তান, তোমার বাপ মা যেন আমার মহব্বতে তোমাদেরকে কোরবান করে দিয়েছিল, আমার ভালোবাসার জন্য তোমাদেরকে শেষ করে দিয়েছিল। তোমার মা জননী এত কঠোর ভাবে ছিল, আমি যদি আঘাত পাই বাড়ি ঘুরে চলে যাই, তাহলে তোমাদের জন্য যদি তোমার মা কান্না করে, আমি যদি দেখি তাহলে চলে যাবে। কিন্তু আমার আল্লাহ পাক বলল যে কি যাও জাবিরকে বলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেন আপনার তিনি বলল যে জাবির শোনো শোনো শোনো, এমনি করে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবা যেন বলছে যে যাও রে জাবির যাও, তোমার সন্তান চলে এলো। আসার পরে বলে যে আমার জাবিরের সন্তান চলে এলো। আসার পরে একত্রিত হওয়ার পরে এক জায়গায় যেন আপনারা আসলেন না, আসার পরে যেন তারা আপনার যেন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সঙ্গে যেন বসে বসে যেন আপনার খাবার খেতে আরম্ভ করলো। জাবির তিনি যেন আপনার যেন হাসতে আরম্ভ করলো যে আমার নবীর দোয়া দৌলাতে আল্লাহ পাক যেন আমার নবীকে রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছে। আমার নবী মুস্তাফা জাবিরের সন্তানকেও জিন্দা করলেন না। আল্লাহ নবী আবার বলেছিল, সাহাবা শুনো, তোমরা মাংস খাওয়ার পরে হাড্ডিকে এক জায়গায় রাখবে। আল্লাহ নবী ওই হাড্ডিকে আপনার জন্য নিয়ে আসলে না। আল্লাহ নবীর সামনে যখন ওই মাংস ছাগলের মা হাড্ডিগুলো নিয়ে আসলে না, নিয়ে আসার পরে আল্লাহ নবী ওই হাড্ডির ওপরে হাত রাখার পর দোয়া করলেন, ওই হাড্ডির ওপরে যেন আপনার যেন আল্লাহ নবী আপনার বললেন যে গো হাড্ডি, তুমি আল্লাহর হুকুমে যেমন ছাগল ছিলে, যেমন তুমি বকরির বাচ্চা ছিলে, ওই রকমই জিন্দা হয়ে যাও। অমনি করে আপনার জন্য যখন এই নবী মুস্তাফা বললেন, সঙ্গে সঙ্গে আপনার জীবিত হয়ে যাওয়ার পরে যেই রকম আপনার কানগেলা লাড়া দিয়েছিল, ওই রকমই আপনার জীবিত হয়ে দাঁড়িয়ে গেল। যেমন আপনার নবী মুস্তাফা বললেন, ওই ছাগলের বাচ্চা যে তুমি আল্লাহর হুকুমে যেমন প্রথমে ছিলে সেই রকমই তুমি জিন্দা হয়ে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা। ওয়ালা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
মুহাম্মদ
আসুন বাবজি, যে কথা বলছিলাম, আল্লাহ নবী আপনার ওই ছাগলের গায়ে যখন আপনার হাত রাখলেন, জিন্দা হয়ে গেল হাড্ডির উপরে হাত রাখার কারণে। তাহলে আমার নবী গায়েবের খবর জানেন না? জানে না, জানে না। আজ যারা দুপাতা পড়া মলবি, কানা মলবি, সেই বলে যে কি নবী গায়েব জানতেন না।
আবার নাবি গায়েব জানে তো তোর বাপ গায়েব জানে? দোয়া করা চলবে না, ওই করা চলবে না। এখন যারা যুবক ভাইয়েরা আছে তারাও কিন্তু আপনার মোবাইল মলবি। কি মলবি বললাম? মোবাইল মলবি। বাপ দাদা যে ধর্মতে ছিল, যে আপনার মাযহাব মানতো, সে মাযহাব বাদ দিয়ে আপনার পাকে এমন করে লম্বা করছে যে কি পায়ে পা ঠেকা, নাহলে পরে শয়তান ঢুকে যাবে, আর এদিকে আপনার সবই ঢুকে যাবে, পায়ে এত বড় ফাঁক ঢুকবে না, পুরো আপনার চাঁদ পুরো পাশ হয়ে যাবে। কিন্তু যে আপনার লক্ষ্য করুন, আল্লাহ নবী বলেছে তোমরা নামাজে যখন দাঁড় হবে কত গ্যাপ থাকবে? চার আঙ্গুল। তার থেকে যদি তোমাদের জাঙ্গের ওরু যদি কারো মোটা হয় কতটা থাকবে? তোমাদের যেটা প্রয়োজন মোতাবেক সেটা তোমরা নেবে। কারণ বেরাদার ইসলাম, আবার প্রায় আজানের সময় হয়ে গেল, আল্লাহ পাক যদি আবার নিয়ে আসে আবার হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা একজন মা আপনার একশো টাকা দান করেছে, আল্লাহ পাক যেন তিনার দানকে কবুল করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যে জাবির তিনার সন্তানকেও জিন্দা করে দিলেন, আবার তিনার ছাগলকেও জিন্দা করলেন। এই নয় জাবিরকে বলেছিল, জাবির এই হাড়ি দেখবে না, তুমি যদি কিয়ামত পর্যন্ত যদি এই রকমই সরা থাকে, তুমি এই কিয়ামত পর্যন্ত খাবার খাওয়াবে, খাবার শেষ হবে না, হবে না, হবে না। আল্লাহ নবী আপনার মেয়েদের বুদ্ধিও বেশি, চালাকও বেশি, আবার খুব একটু জ্ঞানও কম। যখন জাবিরের বিবি এক নয় দুই নয় আপনার তিন দিন ধরে লাগাতার জাবির আপনার পুরো গ্রামবাসীকে দাওয়াত করে খানা খাইয়েছিলেন। আল্লাহু আকবার, তবু খানা শেষ হয় না। জাবিরের বিবি চিন্তা করছে যে এত অল্প খাবারে গোটা এলাকা খেলো তিন দিন ধরে, আর কত খাবার রয়েছে। আর মেয়ে আপনার জাবিরের বিবি বলছে, স্বামী একটু দেখেন না কতটা খাবার আছে। আবার যখন সরাকে সরিয়ে দেখেছে, আল্লাহু আকবার কাবীরা, যেই রকম প্রথমে আপনার খাবার ছিল অতটাই খাবার রয়েছে, আর যেই রকম মাংস যতটা ছিল অতটাই রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে কি আপনার দেখাও শেষ, আর মানুষজনকে আপনার পাঁচ থেকে ছয় জনকে আবার খাওয়ানোর পরে আপনার হাড়ি ক্লিয়ার হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছিলেন, জাবির তুমি দেখবে না, আর যদি না দেখতে, যদি কাল কিয়ামতের সকাল পর্যন্ত যদি এই হাড়ি থেকে ওইভাবে মাংসকে রুটিকে যদি উঠাতো, তো আল্লাহু আকবার কাবীরা ফুরাতো না, ফুরাতো না, কিয়ামত পর্যন্ত মানুষ খেতেই থাকতো। জোরে বলে সুবহানাল্লাহ। মুর্শিদি গজল বলে আমার বক্তব্য করব। আমি সহারা হয়েছি গো মুর্শিদ তোমায় না চিনে, আমি সব হারা হয়েছি গো মুর্শিদ তোমায় না চিনে। দিন দুনিয়া সব পাওয়া যায়, দিন দুনিয়া সব পাওয়া যায় তোমার এক চরণে, আমি সব হারা হয়েছি গো মুর্শিদ তোমায় না চিনে, আমি নবীর উম্মত হইলাম, সে নবীকে নাচি দিলাম, নবীর কদম নাসিবিলাম, কি হবে শেষের দিনে, আমি সব হারা হয়েছি গো মুর্শিদ তোমায় নাচিনে। যাক, আল্লাহ পাক যেন আবার যদি কোনো দিন নিয়ে আসে আবার শোনানো হবে। হাত বাকি তো মোলাকাত বাকি। আমার বলার এবং ভাষার মধ্যে যেতে হয় কোনো ভুল ত্রুটি, আমি আব্দুর রহিম ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব, এই বলে আমার বক্তব্য ইতি করলাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর কোরআন ও হাদিসের আলোকে ওয়াজ নসিহত শোনালেন। আমরা দোয়া করব, যেহেতু আমাদের এই পাশের ইমাম সাহেব, আল্লাহ যেন তেনার হায়াত দারাজ করে দেন, আল্লাহ তেনার রুজি রোজগারে বরকত দেন এবং তেনাকে প্রতিষ্ঠিত জায়গায় রাখেন। সকল বলেন আল্লাহুম্মা আমিন। যাই হোক, আমাদের আজানেরও সময় হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে দুই থেকে এক মিনিটের মধ্যে আজান হয়ে যাবে। বাপ, নামাজ পড়তে হবে, নামাজ আল্লাহর একটা বড় নিয়ামত। যাই হোক, আমাদের সভা এখান থেকে শেষ করা হয়েছে। আল্লাহ বাঁচিয়ে রাখলে ঈশার নামাজের পরে পরে আবার আলোচনা করা হবে। সাইফুল্লাহ সাহেব আসছেন, উনি আলোচনা করবেন। তারপরে পরে আমি নগণ্য ব্যক্তি সংক্ষিপ্তভাবে কিছু আকারে আপনাদেরকে শোনাবো। এরপরে পরে আমাদের প্রধান বক্তা হযরতুল আল্লাহ মাওলানা মোহাম্মদ নিয়াজ হুসাইন রাজভী সাহেব, কলকাতা, হাওড়া বা কলকাতা থেকে আসছে। সকলে আসবেন, সকল কাছে অনুরোধ বাপ, মাগরিবের পরে হয়তো ব্যস্ততার মধ্যে আছেন, আবার অনেক বাপজিরা আমার এসেছেন, খুব ভালো লাগলো গো বাপ। যিনারা এসেছেন তিনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে রাসূলুল্লাহর মোহাব্বত আছে বলে আজকে শীতের মৌসুমে ওই মেলার দিকে না গিয়ে পবিত্রময় মজলিসে বসেছেন, মেলা গিয়েছেন। প্রত্যেকের বলি বাপ, যান, প্রয়োজনীয় জিনিসটা মিটিয়ে কিছু খেতে হলে খেয়ে আবার চলে আসেন, ঘোরাঘুরি করিয়েন না বাপ। গতকাল বলেছি, আর নতুন ভাবে কিছু বলার নেই, বেশি ঘোরাঘুরি না করে যেগুলো প্রয়োজনীয় জিনিস আপনাদের কিনতে হবে, বাদাম, জিলাপি, সব নানান ধরনের ইত্যাদি, আপনারা কিনে আপন আপন বাড়িতে ছেলে মেয়েদেরকে রেখে, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে রেখে বা তাদেরকে নিয়ে এসে এই মাজলিসখানে বসিয়ে আল্লাহ রহম করবে, দয়া করবে, ভালোবাসবে। যাই হোক, এ বলেই আমাদের এ সভা আজানের জন্য বিরত থাকছে, আপনারা সবাই অপেক্ষায় অপেক্ষিত থাকবেন। আজানের বা নামাজের পরে পরে আমাদের সভা পুনরায় শুরু হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।